নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে দাদা ডাব্লিউবিপি এবং কেপির ফিজিক্যাল টেস্ট কেমন হয়, মানে তার height, weight এবং চেস্ট কেমন কি লাগে এসটিদের, জেনারেলদের, এসসিদের। তো সেই নিয়েই আজকের ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি। তো আমি চলে এসেছি প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখান থেকে আমি আগেই তোমাদের নোটিফিকেশানটা ডাউনলোড করে রেখেছিলাম। তো সেই নোটিফিকেশানটা তোমাদের দেখাই। প্রথমে ডাব্লিউবিপিটা দেখাই যে ডাব্লিউবিপিতে কী বলেছে, মানে ফিজিক্যাল মেজারমেন্ট কেমন হবে বা কতটা কী তার ক্রাইটেরিয়া, height, weight, cheste কেমন লাগবে, তো সেটাই দেখাচ্ছি। তো দেখো, এটা তোমাদের ডাব্লিউবিপির জন্য, ঠিক আছে। ডাব্লিউবিপির জন্য ছেলেদের ক্ষেত্রে কী বলেছে, কতটা হাইট লাগবে। ছেলেদের জন্য লাগবে একশো সাতষট্টি সেমি হাইট এবং সাতান্ন কেজি লাগবে তার ওয়েট। এটা সব ছেলেদের ক্ষেত্রে, শুধুমাত্র গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব বাদে সব ছেলেদের ক্ষেত্রে এটা লাগবে। চেস্ট লাগবে আটাত্তর সেমি, যেটা না ফুলিয়ে, এবং ফুলিয়ে লাগবে পাঁচ সেমি বেশি, তিয়াত্তর সেমি, ঠিক আছে। এটা হলো সব ছেলেদের ক্ষেত্রে। আর গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব এদের ক্ষেত্রে লাগবে একশো সাত সাতষট্টি সেমি হাইট এবং তেপ্পান্ন কেজি ওয়েট। ছিয়াত্তর সেমি লাগবে চেস্ট এবং একাশি সেমি লাগবে ফুলিয়ে, পাঁচ সেমি বেশি লাগবে, ঠিক আছে। তো কী বললাম, গোর্খা, গাড়োয়ালি এবং রাজবংশী এবং এসটি বাদে সব ছেলেদের লাগবে একশো সাতষট্টি সেমি আর সাতান্ন কেজি ওয়েট আর আটাত্তর কেজি আটাত্তর সেমি চেস্ট এবং ফুলিয়ে তিয়াত্তর সেমি। আর গোর্খাদের লাগবে একশো ষাট সেমি হাইট এবং তেপ্পান্ন কেজি ওয়েট, ঠিক আছে। তো তারপর মেয়েদের কী লাগবে, গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটি বাদে সমস্ত মেয়েদের লাগবে একশো ষাট সেমি হাইট এবং উনপঞ্চাশ কেজি তার ওয়েট। আর গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটিদের হাইট লাগবে একশো বাষট্টি একশো বাহান্ন কেজি একশো বাহান্ন সেমি হাইট এবং পঁয়তাল্লিশ কেজি ওয়েট। এদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে চেস্টের কোনো ব্যাপার নেই, ঠিক আছে, চেস্ট যেমন খুশি তেমন হতেই পারে। আর থার্ড জেন্ডারদের ক্ষেত্রে লাগবে গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটি এরা বাদে যেসব থার্ড জেন্ডার আছে তাদের ক্ষেত্রে লাগবে একশো তেষট্টি সেমি হাইট এবং বাহান্ন কেজি ওয়েট। এদের ক্ষেত্রেও চেস্টের কোনো ব্যাপার নেই। আর গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটি থার্ড জেন্ডার যারা আছে তাদের একশো পঞ্চান্ন সেমি হাইট এবং আটচল্লিশ কেজি ওয়েট লাগবে, ঠিক আছে। তারপরে হলো তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। ছেলেদের ক্ষেত্রে লাগবে ষোলোশো মিটার রান সাড়ে ছ মিনিট। এটা সবার ক্ষেত্রেই, গোর্খা, রাজবংশী, জেনারেল, এসটি সব সবার ক্ষেত্রে ষোলোশো মিটার রান করতেই হবে সাড়ে ছ মিনিট টাইমের মধ্যে। মেয়েদের আটশো মিটার রান করতে হবে চার মিনিটের মধ্যে, সবার ক্ষেত্রে, সব মেয়েদের ক্ষেত্রে। আর থার্ড জেন্ডারদের ক্ষেত্রে কী লাগছে, আটশো মিটার রান করতে হবে সাড়ে তিন মিনিটের মধ্যে, তিন মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। তারপরে কি বলেছে, The ex serviceman above thirty five years of age will fulfil the following. মানে বলছে যারা এক্স সার্ভিসম্যান আছে পঁয়ত্রিশ বছরের উপরে, তাদের ক্ষেত্রে লাগবে, ছেলেদের ক্ষেত্রে লাগবে আটশো মিটার রান তিন মিনিট তিরিশ সেকেন্ড এবং মেয়েদের এবং থার্ড জেন্ডারের ক্ষেত্রে লাগবে আটশো মিটার রান চার মিনিট তিরিশ সেকেন্ড, ঠিক আছে। তো তারপরে রইল তোমাদের রিটেন এক্সামের যে পঁচাশি মার্কের হবে মেইন এক্সাম, তার সিলেবাসটা কী আছে সেটা দেখে বলে দিই তোমাকে। এদের সিলেবাসে প্রথমে বলে দিয়েছে যে প্রতিটা কোশ্চেনের জন্য পঁচাশিটা কোশ্চেনের জন্য পঁচাশি মার্ক টাইম পঁচাশি মার্ক রয়েছে এবং প্রতি চারখানা কোশ্চেনের অ্যান্সার ভুল করলে এক মার্ক কাটা যাবে, মানে পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। তো এর কী সিলেবাস রয়েছে? জিকের জন্য রয়েছে পঁচিশ মার্ক, ইংলিশে দশ মার্ক, ম্যাথের জন্য পঁচিশ মার্ক আর রিজনিংয়ে পঁচিশ মার্ক, ঠিক আছে। এই পঁচাশি পাশ করলে, পঁচাশি মার্কের মেন পরীক্ষায় পাশ করলে তারপরে তোমাদের ফিজিক্যাল টেস্টটা হবে। ফিজিক্যাল টেস্টে ভালো ফিজিক্যাল মেজারমেন্টে পাস করলে দেন তোমাদের হবে ইন্টারভিউ, পনেরো মার্কের ইন্টারভিউ। পনেরো মার্কের ইন্টারভিউতে তোমাদের একটা ফর্ম দেবে, সেখানে তোমাদের বাংলা লিখতে পড়তে হবে, সেটা জানতেই হবে ম্যান্ডেটারি, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ওয়েস্ট বেঙ্গলের height, weight এবং চেস্ট আর পরীক্ষার সিলেবাস, কত মার্ক, কোন সাবজেক্টে কত মার্ক থাকবে তার পুরো ডিটেলস। তো আশা করি সবার ক্লিয়ার। এটা ছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশের। এবার তোমাদের বলবো kp পুলিশের সিলেবাসটা কী এবং kp পুলিশের height, weight, cheste কেমন লাগবে, ঠিক আছে। তো চলো দেখো। তো এবার দেখাবো তোমাদের kp পুলিশের, ঠিক আছে, কলকাতা পুলিশের, যেটা আমাদের। তো kp পুলিশে যেমন কলকাতা পুলিশে এই হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল পুলিশে যেমন দেখলে ফিজিক্যাল টেস্ট যেমন হয় P E T, same to same Kolkata পুলিশেও same to same, কোনো এক্সট্রা কোনো ব্যাপার নেই যে হাইট অনুযায়ী ওয়েট লাগবে এমন তেমন কোনো ব্যাপার নেই। শুধু একটাই পার্থক্য, হুম শুধু একটাই পার্থক্য আছে যে এখানে দুটো পরীক্ষা হবে, প্রিলিমিনারি পরীক্ষা হবে এবং মেন্স পরীক্ষা হবে। প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস হচ্ছে জিকে চল্লিশ থাকবে, ম্যাথ তিরিশ থাকবে এবং রিজনিং তিরিশ থাকবে। এটাও সেম, প্রতিটা কোশ্চেনের জন্য এক মার্ক ভ্যারি করবে এবং চারটে কোশ্চেন ভুল অ্যান্সার দিলে এক মার্ক কাটা যাবে, ঠিক আছে। তারপরে তোমাদের রানের ব্যাপারটা তো বললাম সেম টু সেম ডাব্লিউবিপির মতোই। তারপরে হলো মেন পরীক্ষা হবে, মেন পরীক্ষাও সেম ডাব্লিউবিপির যেমন একটাই পরীক্ষা আছে, মেন পরীক্ষা একটাই পরীক্ষা, কেপিতেও একটাই, এই কেপিতে দুটো পরীক্ষা হবে, মেন পরীক্ষা সেম সিলেবাস, জিকেতে পঁচিশ মার্ক, ইংলিশে দশ মার্ক এবং ম্যাথে পঁচিশ মার্ক। ম্যাথটা সম্পূর্ণ মাধ্যমিক লেভেলে আসবে আর রিজনিংয়ের পঁচিশ মার্ক। এটাও সেম, চারটে কোশ্চেন, এই প্রতিটা কোশ্চেনের মার্ক এক, আর চারটে কোশ্চেন ভুল গেলে এক মার্ক কাটা যাবে। তারপর ইন্টারভিউ, এখানেও ইন্টারভিউ পনেরো মার্কসের রয়েছে। ইন্টারভিউটা খুব ইম্পর্টেন্ট, যাদের মেন্সে একটু নাম্বার কম থাকবে তাদের ইন্টারভিউ নাম্বারটা খুব খুবই খুবই ইম্পর্টেন্ট, তাদের ইন্টারভিউ নাম্বারের উপরে চাকরি হয়ে যায়। তো ইন্টারভিউ নিয়ে আমি একটা তোমাদের ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে তোমরা ভালো স্কোর করবে, তোমাদের ড্রেসিং সেন্স কেমন হবে, কেমন কী চুল কাটবে, কী জুতো পরবে, সো সেই নিয়ে একটা তোমাদের ভিডিও বানিয়ে দেবো।
তো তোমাদের আশা করি তোমাদের সবার ক্লিয়ার হলো ডাব্লিউবিপি পুলিশ এবং কেপি পুলিশের height weight chest নিয়ে সবার যে ধারণা ছিল সব ঠিকঠাক হয়েছে। এবার সবাইকে বলবো, কেউ অনেকে আমাকে কমেন্ট করে বলছে দাদা আমার একশো সাতষট্টি সেমি নেই, একটু কম আছে, পয়েন্ট সামথিং কম আছে, আমাকে কি নেবে, আমাকে কি বাদ দেবে? তো তাদের বলবো যে হ্যাঁ, পুরোপুরি বাদ দেবে। ওখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা বলো আর কলকাতা পুলিশ বলো, মেজারমেন্টে হাইটের দিক থেকে একদম ছাড় দেয় না, হাইট আর ওয়েটের দিক দিয়ে একদম ছাড় দেয় না। এক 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 কেজি বা পাঁচশো গ্রাম বা একশো গ্রাম ওয়েটও কম হলে তোমাকে বাদ দিয়ে দেবে, আর পয়েন্ট সামথিং সেমিও যদি তোমার হাইটে কম হয় তোমাকে বাদ দিয়ে দেবে। আর কিন্তু চেস্টে চেস্টে ছাড় দেয় দুটো ক্ষেত্রে, কেপিতেও ছাড় দেয় এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ দুটোতে ছাড় দেয়। চেস্ট নিয়ে কারো যদি অসুবিধা থাকে চিন্তা করো না, তোমাদের ছাড় দিয়ে তো পাস করে যাবে। কিন্তু হাইট আর ওয়েটে যদি তোমাদের প্রবলেম থাকে তাহলে সেটা ভালো কোনো ফিজিক্যালি ফিজিশিয়ান দেখিয়ে তোমরা সেটাকে ঠিক করার চেষ্টা করো, কেননা তোমরা পরীক্ষায় পাশ করলেও মাঠে কেটে যাবে, বাদ দিয়ে দেবে, মেজারমেন্ট টেস্টে বাদ দিয়ে দেবে, একদম ছাড় দেয় না গো। আবার অনেকে বলে, কিন্তু অনেক আবার অনেকে আমাকে কম কমেন্ট করে বলছে যে যে দাদা ওখানে কি কমিয়ে দেয় হাইট, ওখানে কমিয়ে দেয় বা ওয়েট ওখানে কমিয়ে দেয়। আমি বলবো না, আমি যত আমি দুবার মাঠে গেছি দুবারই আমার সেম একশো একশো একাত্তর সেমি আমার হাইট, প্রতিবারই আমার একশো একাত্তর সেমি হাইটই করেছে। তো অনেকে বলে মেশিনে ওখানে কমিয়ে দেয় না, ছোটো করে দেয়, তো ওটা ওটা সম্পূর্ণ ভুল ধারণা। যারা বলে তারা গুজব ছড়ায়। একদম West Bengal police, K P police দুটোই একদম ঠিকঠাক মেজারমেন্ট হয়। ওরাও চায় যে কারোর যাতে চাকরিটা না কাটা যায়, সব ওরাও হাজার চেষ্টা করে। কারো যদি ওয়েট কম থাকে তাকে বলে জল খেয়ে আয়, কেউ কলা খেয়ে আয়, কলা খেয়ে ওয়েট মাপ। তো আমি দেখেছি, এটা আমি নিজের চোখেই দেখেছি, তাই জন্য আমি বলছি যে ওরা অনেক ভালো যারা মানে মাপামাপি করে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকুক। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো নতুন কোনো ভিডিও চাইলে কোন টপিকে ভিডিও বানাবো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ইন্টারভিউ নিয়ে একটা ভিডিও আমি পরে ভিডিওতে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ঠিক আছে, জয় হিন্দ, বন্দে মাতরম।